আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার হিন্দু ভাই যারা আছেন তাদেরকে আদাব। আপনারা সব ভালা আছেন নি? আলহামদুলিল্লাহ। আমিও আছি, একটু শরীর খারাপ আর কি। সর্দি ওটা পাইলি যে কতদিন চক্কর মারায়, তো দোয়া করবা আমার লাগিয়া, পয়লা নম্বর কথা। আজকু এনো জ্বালাই আর একদিন আইসলাম, আমি মসজিদে নামাজ পড়িয়া গেছিলাম, তো ওর লগে দেখা করছি। এরপরে অনেক সময় আওয়া হয় না। অনেকের লগে আবার আমার মুরব্বী আছেন না নি এখন, মুরব্বী গেলা কই? ও আছেন তো, তার লগে বেশি দেখা হয়ে যায়। আর ওই যে চেয়ারম্যান সাহেব আছেন, এর লগে এই চেয়ারম্যান সাহেব, এর লগে তাই তো অনুরোধ থাকবেন, তার লগে বেশি দেখা হয়। আর এনো আরো অনেকে উপস্থিত আছেন, আমরা দুই ইউনিয়নের দুইজন চেয়ারম্যান, ডাইনে বামে আমারে ধরছেন খালি উন্নয়ন, উন্নয়ন, বুঝছেন নি? এলাকা থেকে, হ্যাঁ? ও রাস্তার লাগিয়া। এনে আমার সাবেক আরো দুইজন মেম্বার সাহেব উপস্থিত আছেন। আর এরপরে আমার মুরব্বী দুইজন এখানে উপস্থিত, আর মুরব্বী আছেন, আমি নাম করাম না। আর এরপরে এনে আমার ফয়সল ভাই দুইটা জায়গা গেছি, তাই বক্তব্য দিছইন না, নেক্সট টাইম গিয়া বক্তব্য দিবা তাই। কেন সময় শর্ট থাকায় আসলে তাদের দেওয়া না, বাট লগে যেন আছে যেটা শক্তি, এত বছর বয়সও আমরা যেন সাথ দেয় আইলাম। তান পরিচয় হইল, তাই আমরা আরেকজন কেনিয়া জফু ভাই, তান আপন মইনগড় ভাই, জানি? আপন মইনগড় ভাই। এগুলো আমরা এমন এক অবস্থায় নির্বাচনটা করতাম যে যেন দল, মত, জাত, গোত্র যেটা সবটার ঊর্ধ্বে উঠি। আমি যে অসাম্প্রদায়িক রাজনগর চালাম, এটা আমি অলরেডি প্রমাণ করে লিছি যে আমরা এখানে জাত, ধর্ম, বর্ণ সবটা লইয়া আমরা সব এক হইয়া কিন্তু কাম করতাম। এটা প্রমাণ আছে না? আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন, মুসলমান সম্প্রদায়ের মানুষ আছেন, এরপরে আপনার ওই যে আরো কই, এনো আর বিগত দিনে 20-25 বছর রাজনগরে যাতাইয়া রাখছেন। সাম্প্রদায়িক যেটা কইয়া, বাঙ্গাল মাইমাল কইয়া, ইটা কইয়াও রাজনগরটা করলাম আইয়া, ইটা বেরিন আমরা না। ও উপরে থেকে ইটা বেরিন নাই, তো আমরা মানুষগুলারে মাই মুরব্বীরে দিয়া রাজনগরটারে নষ্ট করছেন, রাজনগরটারে করলাম আইয়া রাখছেন, ইটা তখন আমরা বুঝছি না। কতদিন পরে আইয়া তো আমরা বুঝলাম এটা। এখানেও আরো মাই মুরব্বী আছেন, আমরা মসজিদের ইমাম সাহেব আছেন, তো এখানে নাম যদি লই হকলর বহুত সময় লাগবো। পিতৃ সমতুল্য আমার বাবার সমান অনেক বয়সী এখানে মাই মুরব্বী আছেন, যুবক ভাইরা আছেন, আর বিশেষ করিয়া এনে আমার দাদি নানি পাইছি মনে হয় দুই তিনজন। এর বাদে আমার মার সমান খালাও পাইছি, মাও পাইছি, চাচিও পাইছি, কাকিও পাইছি ওনার মাঝে। আমি আসলে খুশি হয়ে গেছি গিয়া, তারা যে ধৈর্য ধরি অত সময় ধরি বওয়ার। আমি ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাই, আপনার কথা আমার মনে থাকবো। একটা ভিডিও তোলা হয়েছে মনে হয়, আপনারা দেখবো মাঝে মাঝে আমি। আর যুবক ভাইরা যারা আছে, এরা হইলো আসলে প্রায় শক্তি। আমরা মাই মুরব্বী অনেক সময় ধরিতে পারেন না, কিন্তু ইয়াং জেনারেশন যারা আছে, এরা ধরিব, তারারও বিশেষ করে ধন্যবাদ দিলাম, কৃতজ্ঞতা জানালাম। তারা এখানে থাকার লাগিয়া, আমাদের সুযোগ দেওয়ার লাগিয়া বা আমার লাগে কাজ করার লাগিয়া। আমি আজকের এই মত বিনিময় সভায় যারা উপস্থিত আছেন, সবরে আমার পক্ষ থাকিয়া, আমার পরিবারের পক্ষ থাকিয়া, আমার ব্যক্তিগত পক্ষ থাকিয়া আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানালাম।
আমি আইছি কিতার লাগি আপনারা তো জানা আছে না, মনে মনে তো জানাই গেছে। কিন্তু হকলতা কি বড় স্বার্থ আমার না যে 5 বছর গেছে গিয়া, এখন 5 বছর বাদে আবার চেয়ারম্যান হইতাম, এর লাগি তো আইছি না। তো ও উদ্দেশ্যে আবার 21 মে নির্বাচন, উপজেলা নির্বাচন আইছে, এর লাগিয়া সব জায়গাতে যাওয়া লাগে, ভোট চাওয়া লাগে। আমি যে কথাটা কইতাম চাইরাম, ভোটটা তো আপনারা ভোট আপনিও দিতা। গত 5 বছর যে আমি উপজেলা পরিষদ কিতা করলাম, যে কাজগুলা করলাম, কিতা করতে পারলাম না, এটা তো আপনারা জানার অধিকার আছে না? আমার আগে কোনো চেয়ারম্যান, আরো তো চেয়ারম্যান ক্যান্ডিডেট অকল আছলা, পাসও করছইন, ফেইলও করছইন, ইলাখান আছইন। কেউ কোনো সময় কইছইন নি আইয়া, কোনানো গিয়া যে আমি 5 বছর আছলাম, আমি অত টাকা পাইছিলাম, অত টাকার কাম করাইছি, কেউ কইছইন নি আইয়া? আমার তো মনে হয় না কইছে। আমি মৌলভীবাজার জেলার মাঝে এখন পর্যন্ত আমার জানা মতে সে কোনো চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান হোক আর ইউনিয়ন চেয়ারম্যান হোক, এখন পর্যন্ত কেউ কিন্তু কইছইন না, বা 5 বছর আমি আছলাম, আপনারা আমারে দায়িত্ব দিছলা, চেয়ারম্যান থাকা অবস্থায় আমি 10 টাকা পাইছিলাম, আর ও 10 টাকা মাঝে 4 টাকা খরচ করছি, আর 6 টাকা আমি অমুক জায়গাত, অমুক জায়গাত, অমুক জায়গাত আমি কাম করাইছি। গত 5 বছরে আমি যা পাইছিলাম, সবটা যে পয়সাগুলা পাইছিলাম, এই পয়সাগুলা কোন কোন ইউনিয়নও দিছি, কোন কোন ওয়ার্ডও দিছি, ইনোর মাঝে লেখা আছে। আমি এখন পর্যন্ত যদি সংক্ষেপে কই, এই আমি চেয়ারম্যান হওয়ার বাদে রাজনগর ইউনিয়নও আমি গত 3 বছরে বেশি বরাদ্দ দিতাম পারছি। এর আগর 2 বছর, পয়লা 2 বছর আইয়া ইটা আগা দিশা পাইছি না, কোনো আগা দিশা পাইছি না, ইটা কেমনে চলে কইতাম পারতাম না। ও 2 বছর বাদে একটু জুত করতাম পারছি, বিধায় আমি বেশি বরাদ্দ দিতাম পারছি। তো প্রায় 1 কোটি 97 লক্ষ টাকার কাম কিন্তু আমি রাজনগর উপজেলা ইউনিয়নও দিছি, এই ইউনিয়ন পরিষদ আমি দিছি। এবং কোন জায়গাত দিছি, এই বই মাঝে লেখা আছে, কোন কোন জায়গাত আমি দিছি, এই ওয়ার্ডও আছে কি না আছে আপনারা পাইবা, এবং আরো কোন কোন ওয়ার্ডও দিছি আপনারা পাইবা। পয়লা 2 বছর দিতাম পারছি আমি, 2 বছর 18 লাখ টাকার কাম দিতাম পারছি। পয়লা 2 বছর মনে হয় সালেক ভাই যখন চেয়ারম্যান আছলা তখন, কিন্তু তখন আইয়া পাইলাম যে দুইটা বরাদ্দ পাইতাম আমি, এডিবি একটা, জাইকা একটা, 1 কোটি 20 লাখ টাকার মতো পাইতাম বছর। আর কোনো পয়সা আছিল না, খালি আগর এমপি সাহেব আমারে বালা পাইতা না, তাইন দিতাও না কিছু, দিছইন আমারে 45টা মুখর মাস্ক দিছলা, আর কিছু আমারে দিছইন না করোনার সময়, আর কিছু আমারে দিছইন না বিধায়। আমি 2 বছর বাদে যখন দেখলাম যে না, আমার তো এনে থাকার না থাকা এক কথা, মাইনষর লাগি যদি থুড়া কিছু করতাম না পারি, এলাকার লাগি যদি কিছু করতাম না পারি, তাইলে আমার এনে চেয়ারম্যানগিরি করি কিতা অইতো? আর তো কিছু করার নাই। তখনও আমি ওই যে আজকু যে মুন্সিবাজার আছে, আপনারা জানা আছে নি কোনো যে আগে কত যাইতো টেন্ডার, এখন কত যায়?
জানইন না। আগে কত যাইতো? 3 বছর আগে অল্প টাকা যাইতো, 16 লাখ, 10 লাখ, 20 লাখ, এর ভিতরে যাইতো না। আজকে কত টাকা যায়? 75 লক্ষ টাকা যায়। গত 3 বছর ধরিয়া 45 লাখ, 46 লাখ থাকি উঠিয়া আইজ এটার দাম বাড়ছে গিয়া 75 লাখ। টেংরা বাজার এটা আগে যাইতো 29 লাখ হাইয়েস্ট আছে, গত 3 বছর ধরিয়া এগুলো 1 কোটির উপরে মারে। আজকে এটা সর্বোচ্চ দাম দিয়ে নেওয়া লাগে 1 কোটি 16 লাখ টাকা দিয়ে নেওয়া লাগে। এই পয়সাটা যার কই, আমি করা, আমি কাম করাইতাম পারতাম, আমি এই পয়সাটা কিন্তু উপজেলা পরিষদ গত 5 বছরে এবং এর বাইরেও আছে, বালুর যে মালগুলা যায় বালুঘাট, এগুলাও কিন্তু আপনার আগে কোনো ইনকাম আছিল না, মামু ভাইগনা এমনি এমনি মিলিয়া এটা করতাম। আমি আওয়ার পরে এগুলা টেন্ডারের মাধ্যমে যায়। যত আপনার ইয়ে আছে, বিল অকল আছে, আগে অন্য লাখান সিস্টেম আছিল, আমি আওয়ার পরে এগুলা টেন্ডার প্রক্রিয়া নিয়া আমার রাজনগরের উন্নয়ন রাজস্ব যেটা তহবিল এটা বাড়াইছি। গত 5 বছরে আমি এই রাজস্ব থাকিয়া রাজস্ব সব খরচ বাদে আমার যে সম্মানী পাই 40,000 টাকা মাসো, অগুইন বাদে আমার ড্রাইভার যে আছে গাড়ির, সরকারি ড্রাইভার, তার বেতন দেওয়া লাগে, গাড়ির আপনার যে তেল ইউজ করা লাগে, গাড়ির যে চাক্কা চুক্কা নষ্ট এগুলো খরচ করা লাগে, ইউএনও সাহেবেরও যা খরচ লাগে, এই সব খরচ বাদ দিয়ে আমাদের আমরা মিটিং করি মাসে একটা মিটিং, আপনার এক মাসের মিটিং এবং অফিস বাবদে খরচ আছে 30,000 টাকা। ইটা সবটা বাদ দিয়ে আমি 6 কোটি টাকা সেভ করতাম পারছি রাজনগর উপজেলা পরিষদের রাজস্ব। এই 6 কোটি টাকা প্লাস সরকারের দুই বরাদ্দ আইছে আরো 6 কোটি টাকা, 12 কোটি টাকা। এরপরে আরো দুইটা বরাদ্দ আমি আনতাম পারছি। রাজনগর যখন যেন ড্রেনের কাম চলে, 3 বছর মাইর করিয়া ও গত ইলেকশনের আগে চেক করতাম পারছি। ও একটু নরম হয়েছিল না নি, বড় নেতা, আমিও এরে দিয়া খুব ইসকে আনলি, আমিও কাম চলে রোগ। এই রাজনগরের এই ড্রেনের কাম 1 কোটি 30 লাখ টাকার কাম, এটা খালি ও এক কামও। এইলাখান করিয়া আমার এই বইর মাঝে লেখা আছে, আমি 18 কোটি টাকার কাম 5 বছর করাইতাম পারছি। আমি মনে করি আমার অবস্থান থাকিয়া অতীতর যারা উপজেলা চেয়ারম্যান আছলা, এর থাকি বেশি কাম আমি করাইতাম পারছি। আমি চাইলে ওই যে হিসাব দিলাম রাজস্বর হিসাব, আমরা চাইলে ওই যে যদি ওই যে দুই নম্বরই করতাম, দুর্নীতি করতাম, তে কিন্তু এ পয়সার হিসাব আইল না। ইতারও দেখছি পথ আছে, সিন্ডিকেট করিয়া ইটা বাজার টাজার ইতারে সিস্টেম আনিয়া মুন্তরে খাওয়া যায়। আমার তো খাওয়ার দরকার নাই, আমি আইছি না দেওয়ার লাগিয়া, রাজনগরের মানুষের লাগি কিছু করার লাগিয়া, আমি এই সিস্টেমও গেছি না, চিন্তাও করছি না এলা করার লাগিয়া। আমার উপরে যে কতখান সিদ্ধান্ত আছে এখন আপনারা জানেন। রাজনগর কত কিছু হইছে এখন তো জানেন না নি?